খবর শুনছেন শিলিগুড়ি নিউজ টিভি ইউটিউব চ্যানেল থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। এবারও ফিরতে পারে শীতলকুচির স্মৃতি। জঙ্গিপুরে বিজেপি প্রার্থীর মন্তব্যে নিন্দায় সরব তৃণমূল। সাত সকালে গো ব্যাক স্লোগান। দিলীপ ঘোষ বললেন, আরে পাগলা, টলিউডে আরও বড় শাহজাহান আছে, বিস্ফোরক পাপিয়া। মুর্শিদাবাদে নেতার বাড়িতে হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণ। কলাবাগানে সিপিআইএম এজেন্টকে কি করল তৃণমূল? ভোট দিলেন প্রধানন্ত্রী। বাংলা সহ নানা ভাষায় রেকর্ড ভোটদানের আবেদন দেশবাসীকে। দিদিগিরি সহ্য করব না, কলকাতায় ফিরেই মমতা রাজনীতিকে নোংরা তকমা দিলেন রাজ্যপাল। 11 জেলায় কালবৈশাখীর চরম সতর্কতা। আজ সন্ধে থেকে ফের ঝড় বৃষ্টি। আসছি বিস্তারিত খবরে। 21-এর বিধানসভা নির্বাচনে শীতলকুচি কাণ্ডে প্রাণহানি রাজনৈতিক মহলে সাড়া ফেলেছিল। তারপর কেটে গিয়েছে প্রায় বছর তিনেক। এখনও তা নিয়ে আলোচনা কম হয় না। শাসক নেতাদের মুখে বারবার উঠে এসেছে শীতলকুচি প্রসঙ্গ। তৃতীয় দফার ভোটের দিন জঙ্গিপুরে বিজেপি প্রার্থীর মুখে শোনা গেল শীতলকুচি প্রসঙ্গে। এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করে নিন্দায় সরব তৃণমূল। আজ মঙ্গলবার সকালে জঙ্গিপুর লোকসভার বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ অজগরপাড়া 88 নম্বর বুথে যান। ওই বুথে বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ভোটারদের প্ররোচনা দেওয়ার অভিযোগ ওঠে। আর সেই অভিযোগ ওঠা মাত্রই মেজাজ হারান বিজেপি প্রার্থী। অভিযোগ, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। বিজেপি প্রার্থী ওই তৃণমূল নেতাকে ধাক্কা দেয় বলেও অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে দৌড়ে যায় কেন্দ্রীয় বাহিনী। তাদের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। এই ঘটনার পরই অফিসিয়াল এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করে তৃণমূল। ওই ভিডিওতে বিজেপি প্রার্থীকে বলতে শোনা গিয়েছে, প্রয়োজনে কমিশন বাহিনীকে দিয়ে আরেকটা শীতলকুচি করতে পারে। ওই ভিডিও শেয়ার করে বিজেপির সমালোচনায় সরব শাসক শিবির। বিজেপিকে ট্যাগ করা ওই পোস্টে শাসক শিবিরের তো প্রকাশ্যে বাংলায় আরেকটা শীতলকুচির কথা বলেছেন। বাংলার প্রতি বিদ্বেষ বাস্তুতন্ত্রের গভীরে চলে গিয়েছে। আজ মঙ্গলবার প্রাতঃভ্রমণে সাত সকালে ছোটখাটো বিক্ষোভের মুখে দিলীপ ঘোষ। প্রতিদিনের মতো প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দিলীপ ঘোষ। সেখানেই তিনি অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যান। তাকে ঘিরে গো ব্যাক জয় বাংলা স্লোগান দিতে থাকে কিছু লোক। কম যান না দিলীপও। খানিকটা সিনেমার চিত্রনাট্যের মতো পাল্টা দিলীপ ঘোষকে বলতে শোনা গেল, আরে পাগলা কুত্তা ভকে হাজার, হাতি চালে বাজার। রোজকার মতো আজ মঙ্গলবার সকালে দিলীপ ঘোষ জনসংযোগ করতে যান বর্ধমান স্টেশন ও স্টেশন চত্বর এলাকায়। তারপর ফ্লাইওভারের নিচে চা চক্রে মিলিত হন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রসঙ্গে মন্তব্য করেন দিলীপ ঘোষ। রাজ্যপাল প্রসঙ্গে বলেন, রাজ্যপাল বলেছেন কোনো দিদিগিরি মানব না। উনি ঠিকই বলেছেন, উনি তো ওনার খান না, আমরাই কোনো দিদির দাদাগিরি মানছি না, উনি তো সংবিধানের সবার উপরে আছেন। মুখ্যমন্ত্রীকে নিশানা করে দিলীপ ঘোষ বলেন, প্রকাশ্য জনসভায় মুখ্যমন্ত্রী বলেছেন কেউ আমার চুল স্পর্শ করতে পারবে না, আমরা স্পর্শ করতে যাব কেন? ওনার গায়ে এত পাপ লেগে আছে, কেউ স্পর্শ করবে না। আমরা ওনাকে সরাবো, গোটা পশ্চিমবঙ্গ দুর্নীতি আর পাপে ভরে গেছে, ওনাকে আমরা সরাবো সম্মানের সঙ্গে। মুখ্যমন্ত্রী বলেছেন আমরা কি খাবো না খাবো বিজেপি ঠিক করে দেবে। পাল্টা সুকান্ত মজুমদারও মাছ খাওয়ার কথা পোস্ট করেছেন। ওনারা কি খাবে বলার দরকার নেই, ওনারা তো শুধুমাত্র কাটমানি খায় তোলাবাজি করে। যারা কাটমানি খায় তাদের কি খাওয়া বাকি আছে বলুন? আমরা কাটমানি খাওয়া বন্ধ করব।
এদিন সাত সকালে দিলীপ ঘোষকে দেখে গো ব্যাক স্লোগান ওঠে। এ নিয়ে তিনি বলেন, পেটে লাথি পড়েছে তাই এসব বলছে। দু চারজন আছে এখন ঘেউ ঘেউ করছে। 4 তারিখ পর্যন্ত এসব চলবে, কারণ ওরা জানে দিলীপ ঘোষ থাকলে এসব চলবে না, তোলাবাজি চলবে না। মুখ্যমন্ত্রী বলেছেন, বিজেপির নেতারা নিজের এলাকায় টিকিট পাচ্ছেন না। এ নিয়ে দিলীপ ঘোষ বলেন, উনি কেন মেদিনীপুরে গিয়েছিলেন দাঁড়াতে? মুখে এমন ঝামা ঘষে দিয়েছে আর কোনোদিন ওখানে যাবেন না। মেদিনীপুরের লোকেরা এমন ট্রিটমেন্ট করে দিয়েছে আর ওই পথে যাবেন না। আর ওরাই তো গুজরাট বিহার থেকে প্রার্থী নিয়ে এসেছেন। সন্দেশখালী স্টিং ভিডিও নিয়ে শশী পাঁজা বলেছেন, 500, 1000, 2000 টাকা দিয়ে রাজ্যের মহিলাদের সম্ভ্রম কিনে নেওয়া হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত। এ নিয়ে দিলীপ বলেন, কে সম্ভ্রম কিনেছে? ওরাই তো কিনেছে। 500 টাকার জন্য মহিলাদের রাতে পিঠে বানাতে নিয়ে যেত। সন্দেশখালী তার বড় প্রমাণ। এখন ফেসে গেছে, তাই উল্টোপাল্টা দেখানোর চেষ্টা করছে। ভোটে মানুষ এর জবাব দেবে। টলিউডের যে যে অভিনেতা অভিনেত্রীরা বিজেপি জয়েন করেছিলেন তাদের মধ্যে অন্যতম নাম পাপিয়া অধিকারী। অনেকদিনই পর্দা থেকে বিরতি নিয়েছেন অভিনেত্রী, এখন রাজনীতিতে মনোনিবেশ করেছেন তিনি। সম্প্রতি ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হয়ে প্রচারে গিয়েছিলেন অভিনেত্রী। সেখানে টলিউডকে এক হাত নিলেন তিনি। অর্জুন সিং এর হয়ে প্রচারে নারায়ণপুরে গিয়ে পাপিয়া অধিকারী বলেন, টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে আরও বড় শাহজাহান রয়েছে। এদিন তিনি বলেন, টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি এখনও ইন্ডাস্ট্রির মর্যাদা পায়নি, এখনও ট্রেন্ড হয়ে রয়েছে। আর স্বরূপ বিশ্বাসরা হচ্ছে সব শাহজাহান, আর এদের কারণেই বহু পুরনো প্রডিউসাররা হারিয়ে গেছে। শুধুমাত্র টলিউডকেই কটাক্ষ করেছেন এমনটা নয়, পাশাপাশি যাদবপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ ও হুগলি তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করতে ছাড়েননি পাপিয়া। সায়নী প্রসঙ্গে পাপিয়া বলেন, সায়নী ঘোষকে যদি যাদবপুরের মানুষ ভুল করেও ভোট দেয় তাহলে পাপিয়া অধিকারী সন্দেহ থাকবে। পাশাপাশি সায়নীকে মূর্খ বলেও কটাক্ষ করেন অভিনেত্রী। কিছুদিন আগে রচনা বন্দ্যোপাধ্যায়কে মুখ বন্ধ রাখার পরামর্শ দিয়েছিলেন পাপিয়া। তিনি বলেছিলেন যে রচনার বক্তব্যে নাকি অপমান বোধ করছে গোটা অভিনয় জগতের মানুষেরা। এদিন ফের রচনাকে কটাক্ষ করে পাপিয়া বলেন, দিদি নম্বর 1 থেকে তিনি ভোটে দাঁড়িয়েছেন, তিনি যা কাণ্ড কারখানা করছেন তা কমেডি শোকেও হার মানায়। এভাবেই অর্জুন সিং এর সঙ্গে প্রচারে এসে রচনা ও সায়নীকে এক হাত নিলেন পাপিয়া অধিকারী। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত হরিহরপাড়ায় অঞ্চল কংগ্রেস সভাপতি বাড়িতে বোমাবাজির অভিযোগ তৃণমূল আশ্রিতদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার ভোরে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পাথরঘাটা এলাকায়। কংগ্রেসের অভিযোগ, ভোটারদেরকে ভয় দেখানোর উদ্দেশ্যে কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হরিহরপাড়া থানার পুলিশ। ভোট শুরুর আগেই এই বোমাবাজিকে কেন্দ্র করে আতঙ্কিত গ্রামের বাসিন্দারা। অন্যদিকে রানীনগরের মরিচাতে বোমা ফাটানোর অভিযোগে পুলিশ একজনকে গ্রেফতার করেছে। এলাকায় চরম উত্তেজনা। সিপিআইএম এজেন্টকে মারধরের ঘটনা। মুর্শিদাবাদ লোকসভার অধীনে মুর্শিদাবাদ বিধানসভার 254 নম্বর বুথে সিপিআইএম এজেন্ট শারশেজ আলী ও মোজাম্মেল শেখকে মারধরের অভিযোগ। শারশেজ আলীর মোটরবাইক ভাঙচুর করা হয়। ঘটনার জেরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এদিন মুর্শিদাবাদ লোকসভা নির্বাচন শুরু হতেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গা উত্তপ্ত। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত রানীনগর 34 নম্বর বুথে সিপিএম এর এজেন্টকে বের করে দেওয়া হলো মারধর করে, যার কারণে এজেন্ট কলাবাগানে আশ্রয় নিয়েছে ইতিমধ্যেই।
আর এই ঘটনার পরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি প্রার্থীর সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন রঘুনাথগঞ্জের তৃণমূল ব্লক সভাপতি গৌতম ঘোষ। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মীরগ্রাম প্রাথমিক বিদ্যালয় 44 নম্বর বুথে বিজেপির প্রার্থীর সঙ্গে ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষের বাগবিতণ্ডা তৈরি হয়। বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ দাবি করেন, আমি প্রার্থী হিসেবে এখানে এসে দেখতে পাচ্ছি একজন ব্লক তৃণমূল সভাপতি বুথের 100 মিটারের মধ্যে এসে দাদাগিরি করছে। আমি বিজেপি প্রার্থী, আমাকেও ধমকানো হচ্ছে। আমি গ্রেফতারের দাবি করছি তৃণমূল ব্লক সভাপতিকে। ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হয়েছে ব্লক সভাপতিকে হেনস্থার দাবিতে। যদিও রঘুনাথগঞ্জের ব্লক তৃণমূল সভাপতি গৌতম ঘোষ জানান, বুথে ঢুকে ভোটারদের ইন্ধন করছেন, তার পরিপ্রেক্ষিতে আমাকে হেনস্থা করা হয়। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত শিয়ালমারা মাদ্রাসা শিক্ষা কেন্দ্রে 223 নম্বর বুথে সকাল সকাল ভোটিং মেশিন খারাপ হয়ে যাওয়ার জন্য ব্যাহত হল ভোট গ্রহণ। সকাল সকাল ভোট দিতে এসে হয়রানির সম্মুখীন হচ্ছেন ভোটাররা। প্রতি দফার ভোটে নিয়ম করে দেশবাসীকে রেকর্ড সংখ্যায় ভোটদানের আর্জি জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারও তার ব্যতিক্রম হয়নি। এক্স হ্যান্ডেলে পোস্ট করে বাংলা, গুজরাটি, মারাঠি, কন্নড় ইত্যাদি ভাষায় সকলকে নিজের ভোটদানের আর্জি জানিয়েছেন নমো। বাংলায় তিনি লিখেছেন, আজকের এই পর্বের নির্বাচনে যারা ভোট দিচ্ছেন তাদের সকলের কাছে রেকর্ড সংখ্যায় ভোটাধিকার প্রয়োগের আর্জি জানাচ্ছি। তাদের সক্রিয় অংশগ্রহণ অবশ্যই নির্বাচনকে আরও বেশি প্রাণবন্ত করে তুলবে। এদিন ভোট দেন প্রধানমন্ত্রীও। আহমেদাবাদের নিশান হায়ার সেকেন্ডারি স্কুলে ভোট দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কড়া নিরাপত্তার মধ্যে 7:30 নাগাদ ভোট কেন্দ্রে পৌঁছন প্রধানমন্ত্রী। সঙ্গে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দুজনে একই বুথে ভোট দেন। প্রধানমন্ত্রী ভোট দেওয়াকে কেন্দ্র করে উৎসবের মেজাজ ছিল ওই ভোট গ্রহণ কেন্দ্রে। অনেকটা পথ হেঁটে ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছন প্রধানমন্ত্রী। রাস্তার পাশে বহু মানুষ প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। প্রধানমন্ত্রীও তাদের দেখে হাত নাড়েন, অটোগ্রাফও দেন খুদেদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করা অভিযোগের পাল্টা জবাবে কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর আগে নির্বাচনী প্রচারে রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ নিয়ে তাকে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী। তার পরিপ্রেক্ষিতে এদিন বোস বলেন, আমাকে নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে। রাজ্যপাল রাজনীতির ঊর্ধ্বে থাকেন। আমাকে রাজনীতিতে ইচ্ছাকৃতভাবে টানা হচ্ছে এমন একটা সময় যখন দেশে নির্বাচন চলছে। আমার বিরুদ্ধে যে নোংরা এবং মিথ্যা অপপ্রচার মমতা চালাচ্ছে তার সূত্র ধরে আমাকে বলতেই হচ্ছে যে মমতা রাজনীতি নোংরা রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদিগিরি সহ্য করব না। গত বৃহস্পতিবার রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন। এই ঘটনার পর থেকেই রাজ্যের শাসক দলের নেতৃত্ব ক্রমাগত আক্রমণ শানিয়ে চলেছে রাজ্যপালের বিরুদ্ধে। রাজ্যপাল যদিও সব অভিযোগ অস্বীকার করে আসছেন প্রথম থেকেই। ঘটনা প্রসঙ্গে গত শুক্রবার পূর্ব বর্ধমানে রায়নার এক সভা থেকে রাজ্যপালকে আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেন, একটা ছোট্ট মেয়ে রাজভবনে চাকরি করত, তার সঙ্গে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? কালকে মেয়েটির কান্না আমার বুক ভেঙে দিয়েছে। সে বলছে আর রাজভবনে চাকরি করতে যাবে না, ভয় পাচ্ছে, ভাবছে যখন তখন ডেকে খারাপ ব্যবহার করা হবে, অসম্মান করা হবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন, আপনার লজ্জা নেই? এদিকে রাজভবন সূত্রে খবর, শুক্রবারই রাজ্যপাল চেন্নাই গিয়েছিলেন। তিনি কলকাতায় ফেরেন সোমবার। এরপর কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে আক্রমণ শানান মুখ্যমন্ত্রীকে। আসছি আবহাওয়ার খবরে। সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র উপকূল ও সমুদ্রের মধ্যে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। জলোচ্ছ্বাসের সতর্কতা। বাংলার উপকূলে মৎস্যজীবীদের আজ সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কালবৈশাখীর সম্ভাবনা 11 জেলায়। রাজ্য জুড়েই বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির পূর্বাভাস। ইতিমধ্যেই কলকাতা সহ বেশ কিছু জেলার তাপমাত্রা স্বাভাবিকের নিচে চলে গেছে। সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আকাশ মেঘলা। দিনভর দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। তিন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে উত্তরবঙ্গের সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। সপ্তাহভর বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। সকালে আংশিক মেঘলা আকাশ, ঝড় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। ঝড় ও বৃষ্টির প্রভাবে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে নামল। সকালে সর্বনিম্ন তাপমাত্রা 21.7 ডিগ্রি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.4 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 66.98%। বৃষ্টি হয়েছে 70.7 ডিগ্রি। স্থানীয় সংবাদ শেষ হলো।